জানি না কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে কেউ বা যাবে বাসের ঝাড়ে আমার জন্য বাস কাটতে কেউ বা বাজারে যাবে নতুন কাবর কিনে আমাকে দাফন করতে

মালিক রে মেহেরবানি করে আমাদের তাওবা দিতে কবুল করে নাও ক্বামাতের কুঠিন মাদানে আল্লাহ আল্লাহমাদীর কি তুমি গুনাহগার বলে ডাক দিও না এ মালিক কোরআনে পরিচিত গুনাহাদারকে তুমি গুনাহগার বলে ডাক আর বলবে ওয়া মান তা রাজুল দা ইয়াউমা আইয়ুহাল মুজিম এ বাপ পিষ্টি ধরে না কার বান্ধ থেকে আলাদা হয়ে যা ওইদিন যদি আমাদের কি তুমি গুণাকাৰ বলে তাক কার কাছে যাব কে গো আমা দে মাফ করো তাইতো গভীর রচনীতে তুমি তাকে ইয়ে দেখ বুড়া বাবারা সাদা আদানিওয়ালারা করে যায় না আমার কলিজা টুকরা যুবকরা ঘরে যায় নাই অর্দার আড়ালে মা বন্ধ করে জানা কাঙ্গালে মতো ভিকু মতো দুইখানা হাত বাড়ায় মালিক রে মেহেরবানী করে মিলে কির মাফ করে ইয়ার আপ্বালা মি তাও মা ঘুরতে আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব আর জীবনে কোনো দিন হারাম খাইব না আর জীবনে কোনোদিন দিন কারবার করব না মেহরবানি করে আমাদের তাও বাগুলোকে কবুল করে নাও ইমাফিনের পিছনে যারাই যেইভাবে শ্রম দিয়েছে অর্থ দিয়ে পরামর্শ দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ সকলার দানগুলো কি তুমি কোুল করে নাও আল্লাহ কাবাথের কুটিল মাগারে এ দান জুলুকের নাজাতে ও ছিলা বানাই বিশেষ করে হারিস সাহেব তোমার বান্দা হে মাফির সুজন করে আজ আমাদের মাঝে নাই তোমার মেহেমান হয়ে গেছে আল্লাহ মিহিরবানী করে তার জিন্দেগি সকল গুনাগুলো মাফ করে দাও আল্লাহ তার খবরগুলো জান্নাতের বানায় দাও বর্তমান যারা এই মাফিলের সহযোগিতা আছে মাহফিলের কমিটিতে আছেন আল্লাহ সবার হায়াতের মধ্যে বলতে নিয়ে শিখ করে দাও আল্লাহ রিজি কেন দেওয়ার নিয়ে শিখ করে দাও আসমানি জমিনি জমিনি বিপদ আপদ থেকে হিফাজত করো ও রব্বি করিম আল্লাহ আমার বড় বিয়েদেরকে আবহাওয়া করে মতো বানাই দিও কলে টুকরা যুবকদের জান্নাতে যুবক বানাই দি পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ আবেদা জাহেদা সালেহা নেককার বিন্দার হিসাবে কবুল করে নাও আম্মা জান খাদিজাতুল কুবরা আয়সা সিদ্ধি কাহা ফাতেমা তো জাহার মতো বানাই দি অল্লা আর আল্লাহ আমাদের অনেকের সন্তানারা বিদেশের বাড়িতে আছে আল্লাহ তাদের কি বিদেশের জমিনে ভালো রেখো তাদের কামাই রোজে রোজগারের গর্ব আল্লাহ সহি সালামত আবার আমাদের কুলে বসাই

আল্লাহ বাড়ি করে তাদেরকে মাফ করে দিও তাদের খবরগুলো গুলো বাগান বানাই দিও আল্লাহ রুগীদেরকে সিপা দিয়ে দিও অভাব অভাবকে দূর করে দিও প্যারেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দিও আল্লাহ আমার যুবকদের জ্ঞান্লা তুমি পূরণ করে নাও এদের আগ্রহ উদ্দীপনার কোনো কমতি আল্লাহ এদেরকে জামানার খালে বিনিদের মতো বানাই দিও আল্লাহ তারিক বিন জিয়াদের মতো বানাই দিও অরব বিকারি আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি কবুল করে নাও বাংলাদেশকে যারা অশান্ত করতে তাদেরকে দিয়ে দাও আল্লাহ যদি তাদের না থাকে তাদের কালো হাত তুমি চুরমার করে দাও আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে আল্লাহ জানি না কার মানা কার বাবা নাই রে এ মালি কত আদর স্নেহ হয় মায়া মমতা সহপি ছায়েদেরকে বড় করে আল্লাহ কবরের মধ্যে একা একে খালি কবরের মধ্যে শুয়ে আছে আল্লাহ শুয়ে আছে মা ও মালি মা তো আর মায় স্বাধীন আমাকে বড় করেছে যেদিন আমি কমসে ফেললাম সেদিন থেকে মান জননি কোনো কিছু খাইতে পারে যা খাই তা বমি হয়ে যায় আস্তে আস্তে কম কালের মতো হয়ে গেল আল্লাহ মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলা মা মা কোলে যায় লাথি মারি মা দুনিয়ার কাহার কাছে বলে প্রসব বেতা শুরু হয়ে গেল মা সবার কাছ থেকে বিদায় নে আর বলে কত মা সন্তান জন্ম দিদিকে মা এরিয়ার স্বামী এ মা এ বাবা আমার উপর দবি দোয়া ছেড়ে দিও রে আমি যদি মারা যাই আমার উপর তোমাদের পুরো দবি দোয়া আল্লাহ আল্লাহ দুইটা বছর মাকে গোায়কে খুদা লাগে কান্না করছিনি মা আল্লাহ মা কাঁচা ঘন্টা ভেনে আমাদের খাইছে বাড়ি থেকে বিদায় নিলে মা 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 দরদ মাখা কথা গুলো দি বিদায় জানাইছে বাড়িতে ফিরতে দেরি হলে যত রাত হয় ডাক দিতে দেরি মা দরওয়াজা খুব দেরি এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও না মা ডাক দিয়া কয় আমি তো তোর জন্য আল্লাহর কাছে দোয়া করতে মালিক রে করে যায় মা বাবার স্মৃতি গুলো চোখের সামনে কিন্তু তাদের মায়াবি চারা গুলো গুনার কারণে যদি তোমার জাহান নামের স্বামী হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা কে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও অত্র এলাকার যত মুরব্বীরা কবরে এসে আছে সবাইকে তুমি মাফ করে দিও জানি না জানি না কার জীবনের শেষ মুনাজাত জানিনা কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে কেউবা যাবে বাসির ঝাড়ে আমার জন্য বাস কাটতে কেউবা বাজারে যাবে নতুন কাপড় কিনে আমাকে দাফন করবে কেউবা গুরুস্তাদে যাবে আমার জন্য 3.5 হাত যতক্ষণ আল্লাহ ওই মুহূর্তটা শাহর করবে এক্কার বানাই দিনদার বানাই দাও কলমা বানাই গো এদিন তুমি ডাক দিবে মালাকুল কুল মাও তেরা যুব করে দিবে কলমাওয়ালা বারায়া গুণিয়াত ঠিকানা আমি যদিও গুনা অনেক আলে মালা মাদির কিনিয়া হাত টুটেইসি অনেক সাদা দাড়িওয়ালা মুরু দুই দির কিলিয়া হাত টুটেইছে আল্লাহ ওয়াফ পদ্দার আডালের দেখ কার তোমার নবী ক মোসাফিরের হাত নাকি তুমি ফেরত جدر هات كنا بسم الله سيحت الوسيلة سوار حبيبه تبايل يا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام. الحمد لله. مذكِّر يا مدير ما.